হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা দীর্ঘ ছয় মাস পর নিয়ে আসলাম আমাদের আরেকটি সেকেন্ড ভিডিও। তো আজকের ভিডিওতে কোনো ডিএলএস এর সম্পর্কে হ্যান ত্যান ডিএলএস নানান ট্রিক্স ট্রিক্স সম্পর্কে কিচ্ছু বলবো না। আজকে হবে শুধু গিভওয়ে গিভওয়ে গিভওয়ে। আপনারা ফ্রিতে একটি ডিএলএস এর ভালো একটা ওল্ড আইডি পেয়ে যাবেন এবং সেটা হচ্ছে ফ্রিতে। তো এইটা ফ্রিতে পাওয়ার জন্য আপনাদের কি কি করতে হবে সেটা আমি ভিডিও শেষে বলবো। তো বেশি প্যাক প্যাক না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো চলুন দেখে আসি সেই DLS twenty four আইডিটা। তো দেখতে পারলেন এত সুন্দর আইডিটা আপনারা ফ্রিতে পাবেন। আসলে এটা DLS twenty four আইডি বলতেছি এমনি, আসলে ভাই এটা কিন্তু দুই হাজার বাইশ সাল থেকে খেলা এই আইডিতে। তো এটা ফ্রিতে পাওয়ার জন্য আপনাদের কি কি করতে হবে? সর্বপ্রথম ভিডিওতে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আর একটা শেয়ার করতে হবে। তারপরে আপনারা কমেন্ট করবেন আপনাদের নাম দিয়ে এবং আপনাদের নাম্বার দিয়ে, এবং বলতে হবে ভাইয়া আপনার নাম, ঠিকানা আর মোবাইল নাম্বার দিয়ে দিবেন কমেন্ট বক্সে। তারপরে লটারি করে একটা ভিডিও বানিয়ে আপনাকে গিভওয়ে দিব। এই সব করলেই কিন্তু আপনারা এই আইডিটা পেয়ে যাবেন না, তার জন্য আরেকটি কাজ করতে হবে। আমার চ্যানেলের ভেতর ঢুকে দেখবেন ফেসবুকের আইডির লিঙ্ক দেওয়া, সেখানে ঢুকে আমাকে নক দিবেন। যারা যারা আমাকে নক দিবে তাদের সবার নাম নিয়ে আমি হচ্ছে লটারি করে আপনাদের জানিয়ে দিব। সেই লটারি সহ ভিডিও আসবে সামনের মাসের এক তারিখে। এছাড়া এই আইডিতে অনেক কিছু আছে, স্টেডিয়াম ফুল ম্যাক্স এবং হ্যান্ড কিট ট্যান কিট অনেক কিছু আছে। তো আইডি পেতে হলে কি কি করতে হবে সেটা তো আপনারা জানেন। আপনাদের এত বড় একটা আইডি ফ্রিতে দিতেছি, তো লাইক কমেন্টের আশা তো করতেই পারি। সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও।